কোরআনের প্রতিটি শব্দই নিখুঁতভাবে বাছাই করা হয়েছে। আপনি কি জানেন একই অর্থ প্রকাশ করতে আরবিতে দুই রকম বহুবচন আছে? আরবি ভাষায় দুটি বহুবচন আছে, একটা দুর্বল বহুবচন, আরেকটা শক্তিশালী বহুবচন। আর কোরআনে সেই দুই বহুবচনই এসেছে, কিন্তু দুটি সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে।
আজকের ভিডিওতে আমরা দেখব
কেন আল্লাহ এক জায়গায় বললেন Sab'a Sanabil, মানে সাতটি শীষ, আর অন্য জায়গায় বললেন Sab'a Sunbulat, মানে সাতটি শীষ, এবং এর ভেতরে লুকানো আছে এক বিস্ময়কর ভাষাগত মুজিযা।
আল্লাহ সূরা বাকারাতে বলেছেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো, যা উৎপন্ন করল সাতটি শীষ, প্রতিটি শীষে রয়েছে ১০০ দানা। আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। এখানে ব্যবহার করা হয়েছে
সানাবিলা,
যেটি শক্তিশালী বহুবচন, অর্থ শীষ। কেন শক্তিশালী বহুবচন? কারণ এখানে দানকে আল্লাহ তুলনা করেছেন এমন কিছুর সাথে
যেটা সীমাহীনভাবে বাড়তে থাকে। একটা দানা উৎপন্ন করল সাতটি শীষ, তারপর হয়ে যায় শতগুণ, তারপর আবার বহুগুণ বৃদ্ধি পায়। তাই এখানে দরকার ছিল শক্তিশালী বহুবচন, কারণ এখানে আল্লাহ দানকে উৎসাহিত করছেন, যেন একটা ছোট্ট দান আপনাকে অসংখ্য পুরস্কারে ভরে দেবে। তাই শক্তিশালী বহুবচন ব্যবহার করা হয়েছে,
যা সমৃদ্ধি, প্রাচুর্য আর অসংখ্য বৃদ্ধির প্রতীক। অন্যদিকে সূরা ইউসুফে মিশরের বাদশা একটি স্বপ্ন দেখলেন, আর বাদশা বলল, আমি স্বপ্নে দেখছি সাতটি মোটা তাজা গাভী, তাদের খেয়ে ফেলছে সাতটি ক্ষীণকায় গাভী, এবং সাতটি সবুজ শীষ ও অপর সাতটি শুষ্ক। হে পারিষদবর্গ, তোমরা আমাকে আমার স্বপ্ন সম্বন্ধে ব্যাখ্যা দাও, যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যা দিয়ে থাকো। এখানে ব্যবহৃত হয়েছে সুম্বুলাতিন, যেটি দুর্বল বহুবচন, অর্থ শীষ।
কেন দুর্বল বহুবচন? কারণ এই স্বপ্নের অর্থ ছিল, তোমরা ৭ বছর একাধারে চাষ করবে, অতঃপর তোমরা যে শস্য কাটবে তার মধ্যে যে সামান্য পরিমাণ তোমরা খাবে, তাছাড়া বাকি সবগুলো শীষ সহ রেখে দেবে। কিন্তু এরপর ৭ বছর আসবে ভয়াবহ দুর্ভিক্ষ। মানুষকে তখন অল্প খাবার সঞ্চয় করে বেঁচে থাকতে হবে। এখানে বৃদ্ধি নেই, সমৃদ্ধি নেই, আছে সতর্কতা আর সীমাবদ্ধতা। তাই আল্লাহ ব্যবহার করলেন দুর্বল বহুবচন।
একই শব্দ, সাতটি শীষ, কিন্তু কোরআন আলাদা প্রেক্ষাপটে আলাদা বহুবচন ব্যবহার করেছে। যেখানে আল্লাহ দানকে উৎসাহিত করছেন সেখানে শব্দে এসেছে শক্তিশালী বহুবচন, আর যেখানে বলা হচ্ছে সংকট ও দুর্ভিক্ষের কথা সেখানে শব্দে এসেছে দুর্বল বহুবচন। বাংলা বা ইংরেজিতে আমরা শুধু শুনি সাতটি শীষ, কোনো পার্থক্য টের পাই না। কিন্তু আরবি ভাষায় এই ক্ষুদ্র পার্থক্যই বোঝাচ্ছে গভীর এক বাস্তবতা। এটাই কোরআনের ভাষার অলৌকিক সূক্ষ্মতা।
এটা আল্লাহর কালাম, যেখানে প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ অলৌকিক নির্ভুলতায় সাজানো। আপনি কি আগে জানতেন কোরআনের এই সূক্ষ্মতা? কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও ভাষাগত মুজিযা জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।